কি মাস চলতেছে? ফেব্রুয়ারি মাস। কি মাস? ফেব্রুয়ারি মাস। কি মাস? ফেব্রুয়ারি মাস। বেগানা নারীদের দিকে তাকানো এটা কি আল্লাহর নির্দেশ? কার নিষেধ? আল্লাহর নিষেধ, আল্লাহ রসুলের নিষেধ। 14ই ফেব্রুয়ারি আসতেছে। 14ই ফেব্রুয়ারি বিশ্ব কি বেহায়া দিবস। কি দিবস? যাদের যেটাকে বলা হয় কি ভালোবাসা দিবস। আমরা বলতে চাই যে 14ই ফেব্রুয়ারি যে ভালোবাসা দিবস, এটা কোরআনেও নেই, হাদিসেও নেই, এটা সাহাবীদের আমলের মধ্যে ছিল না, কোন আমলের মধ্যে নেই। এটা হলো খ্রিস্টানদের একটা রেওয়াজ। কাদের রেওয়াজ? খ্রিস্টানদের রেওয়াজ। অতএব যারা 14ই ফেব্রুয়ারির মধ্যে প্রেমিক প্রেমিকা, যে একটা পুরুষ নাকি অন্য নারীদের সাথে, অর্থাৎ তার বিবাহ নয়, তার দিকে তাকানো বৈধ নয়, তার সাথে যদি প্রেম করে তার হারাম। সেটা কি বলেন? হারাম হয়। অতএব যে পুরুষটা নাকি আল্লাহর হুকুম অমান্য করে একটা নারীর সাথে রিলেশন করতেছে, যেই নারীটা নাকি আল্লাহর হুকুম অমান্য করে আল্লাহকে ভয় না পায়, ও মিয়া, আমাদের হাত দিয়েছেন কে? আল্লাহ। জবান দিয়েছেন কে? চিল্লা বলেন আল্লাহ, বলেন আল্লাহু আকবার। আমাদের সবকিছু যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, তার হুকুম অমান্য করে যেই মানুষটা নাকি অন্যায়ভাবে রিলেশন করতে পারে, অতএব ওই পুরুষটা যদি ওই নারীকে বিবাহ করে, ওই নারী যদি ওই পুরুষের কাছে বিবাহ হয়, পরকীয়া করবে কিনা বলেন? যারা আল্লাহকে ভয় পায় না তারা দুনিয়ার মানুষকে ভয় পাইবে? দুনিয়ার মানুষকে ভয় পাইবে না। অতএব 14ই ফেব্রুয়ারি মুসলমানদের কোনো সংস্কৃতি নয়, এটা কুকুর কুকুরের সংস্কৃতি। কি কুকুর আর কুকুর নেই, কি বলেন? কুকুরের ভালোবাসা একদিন, কাম শেষ, আল্লাহ হাফেজ। কুকুরের ভালোবাসা কয়দিন? একদিন। একদিন কুকুর কুকুরে মেলামেশা করে, এরপরে যে বাপ কুকুরটা কই যায়, পরে একটা গেলে বাচ্চা হয় যেন বাপ কুকুরের কি পুরুষ কুকুরের আর কোনো খোঁজ খবর থাকে না, মায় নিয়ে নিয়ে চলে। অতএব মায়ের পরিচয় তার সন্তান বড় হয় না, বড় হয়তো সরকার পরিচয়, বাবার পরিচয়। অতএব 14ই ফেব্রুয়ারি মুসলমানদের সংস্কৃতি হইতে পারে না। যারা নাকি রাস্তাঘাটের মধ্যে ওই দিনটা চলবেন, এটা কোনো মানুষের প্রেম হইতে পারে না, এটা হলো কিসের? কুকুরের প্রেম। কিসের প্রেম বলেন? কুকুরের প্রেম। আমরা ভালোবাসবো আল্লাহকে, আমরা ভালোবাসবো রসুলকে, আমরা ভালোবাসবো স্বামী স্ত্রীর মুহাব্বত। আল্লাহ রসুল বলেন, স্বামী স্ত্রী যদি হাসি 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 দিয়ে কথা কয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সগীরা গুনাহগুলোকে মাফ করে দেয়। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমরা ভালোবাসবো মা বাবাকে। ও মিয়া, আজকে আপনি হজ করতে গেলে অনেক টাকা পয়সা লাগে, মায়ের চেহারার দিকে ভালো নজরে তাকান, বাবার চেহারার দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকান। আল্লাহ রসুল বলেন, আমার যে বান্দা হজ্জে মাবরুর হয়, যে হজটা কবুল হয়, হজ যদি কবুল হয়, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেয়। আপনি হজ করতে যাইতে পারেন না, ও মিয়া, আপনার ঘরের মধ্যে আপনার মা জীবিত আছে, আপনার বাবা আছে, আপনার মায়ের চেহারার দিকে একটা সুনজরে তাকান না, আমার মা আমার জন্য কষ্ট করেছে, আমার বাবা আমার জন্য কষ্ট করে। আল্লাহ রসুল বলেন, যে সন্তান নাকি সুনজর নিয়ে, মায়া মহাব্বত নিয়ে মা বাবার চেহারার দিকে একবার তাকায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে একটি কবুল হজের সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামগণ বলেন যে যদি দুইবার, আল্লাহ রাসূল বলেন দুইবার, যদি 100 বার, আল্লাহর নবীজি বলেন যেই ব্যক্তি নাকি মা বাবার চেহারার দিকে সুনজরে 100 বার তাকাইবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 100টি কবুল হজের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।